বাগান বিলাস। আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাদের যত দুশ্চিন্তা রয়েছে, যত ব্যস্ততা রয়েছে, সব কিছুকে যেন এক মুহূর্তে ভুলিয়ে দিতে পারে আমার ছোট্ট বারান্দার এই অপরূপ সৌন্দর্য বাগান বিলাস। আমার মায়ের বারান্দার বাগান বিলাসের এই অপরূপ সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে শুরু করছি আমার আজকের vlog. আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজকে আমার ছুটির দিনের একটা vlog আপনাদের সাথে শেয়ার করছি। আর সিজদা কিন্তু সকাল সকাল তার সব খেলনাগুলো নিয়ে বসেছে। আপনাদের কিন্তু বিশেষ অনুরোধ থাকে সিজদাকে বারবার দেখানোর জন্য। ওকে একটু কম দেখানো হয় বা ওর অ্যাক্টিভিটিসগুলো যখন আমি বেশি দেখাই তখন কিন্তু ইউটিউবের একটা রেস্ট্রিকশন আমি পেয়ে যাই, কারণ তখন দেখা যায় যে অনেক বেশি বেবিদেরকে দেখানো হলে কমেন্ট সেকশনটা অফ হয়ে যায়, যেটা প্রবলেমটা আসলে হয়েছিল আমার গত ভ্লগে। লাস্ট ভ্লগটা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু আপনার মনে যত ভালো লাগা রয়েছে সেটা কমেন্ট বক্সে লিখতে পারেননি। তারপরে কিন্তু আবারও ম্যানুয়ালভাবে আমি কমেন্ট সেকশনটা অন করে দিয়েছিলাম। তো সিজদা খেলতে থাকুক, আমি চলে যাই আমার কাজের কথায়। প্রতিদিনের ব্যস্ততা, সপ্তাহ শেষে যত কাজ, সব কিছু যেমন আমি একটা নোট ডাউন করতে পছন্দ করি, সেই নোটে কিন্তু একটা vlog তৈরি করার লিস্টও আমার থাকে। আর চেষ্টা করি আসলে শুক্রবার একটা vlog আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে সারা সপ্তাহ কাজ করার পর, এত ব্যস্ত থাকার পর কেন যেন শুক্রবারের দিনটাতে আর কোনো vlog পাবলিশ করা হয়ে ওঠে না। পুরো দিনটাই কাটে আমার একদম আলসেমিতে। দেখা যায় যে নিজে যে একটা টেক কেয়ার করবো, প্যাম্পার করব বা পরের সপ্তাহের জন্য একটু রেডি হব, সেটাও হয়ে ওঠে না। সো একদম আরও দেখা গিয়েছে যে যেহেতু একটু উইন্টার মর্নিং, একটু আলসেমি তো অবশ্যই কাজ করে। তো এভাবেই হেলতে দুলতে আসলে শুক্রবারের দিনটা চলে যায়। এবং আজ শনিবার, এখন কিন্তু বাজে প্রায় সাড়ে পাঁচটা। খুব চেষ্টা করব সন্ধ্যা ছয়টার মধ্যে ভ্লগটা ভয়েস দিয়ে কমপ্লিট করার জন্য এবং অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে দেখতে আমার চ্যানেলে তিন বছর হয়ে গেল, কখন আসলে এতটা সময় চলে গিয়েছে বুঝতেই পারিনি। যেমনটা কথায় আছে, সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। সময় কিংবা স্রোত চলে গেলেও আমি জানি আমার এই পরিবারে আপনারা কখনো আমাকে ছেড়ে চলে যাবেন না, এবং আপনাদের এই একটু একটু ভালোবাসাতেই কিন্তু আজকে এই বিশাল পরিবারে এসে দাঁড়িয়েছে smile with SURAVI. আমি সবসময় চাইবো সামনের দিনগুলোতেও আপনাদের এত ভালোবাসা, এত সাপোর্ট। সেই সাপোর্টের একটু জেদ ধরেই বা আবদারের সুরেই বলতে চাই, যদি আমার আজকের ভ্লগটা ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আর পরবর্তীতে এই ধরনের vlog আরও দেখতে চাইলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে smile with SURAVI.
সো আমাদের ঢাকা শহরে যেমন আমাদের ছোট ছোট বারান্দায় গাছের সৌন্দর্য রয়েছে, ঠিক তেমনি এই শহরের কিছু বেরসিক নিয়ম কানুনও রয়েছে, সেটা হচ্ছে চারপাশের কনস্ট্রাকশনের আওয়াজ, যেটা আজকে আপনারা আমার ভ্লগে শুনতে পাচ্ছেন। তাই আমি বলবো যে আমার আজকের ভ্লগে যত আউটসাইডের নয়েজগুলো হচ্ছে সেগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও এখন একদম দিনের শেষে, তারপরও এই শহরের ব্যস্ততা যেন কোনোভাবেই শেষ হয় না। আর সেই ব্যস্ততার রেশ ধরে এবারে কিন্তু আমি চলে এসেছিলাম কিচেনে। আজকে আমার শ্বশুর আসবেন এবং আজকে আমি আসলে ছুটির দিনটাতে তো সবসময় চেষ্টা করি নিজের হাতে একটু রান্না করার, যদিও আমার আলসেমি লাগে এবং সেই সাথে খুব বিরক্ত লাগে যে গ্যাসের স্বল্পতা রয়েছে আমার বাসায়। তারপরও কিন্তু আজকে একটু সবকিছু ম্যানেজ করে রান্না করার চেষ্টা করছি। এবং এখানে আজকে আমার শ্বশুরের যত পছন্দের খাবার রয়েছে সেগুলোই করব। তার মধ্যে কিন্তু এখানে রয়েছে ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছ কিন্তু আমার বাবা খুব পছন্দ করে এবং সেই সাথে আমার বাসার প্রত্যেকটা মেম্বার কিন্তু খুব পছন্দ করে। বাজারে যদিও টমেটো উঠেছে, বাট টক টমেটো ওঠেনি। টক টমেটো দিয়ে রান্না করলে কিন্তু এটা আরো মজার হতো। তবে সবচাইতে দেখে ভাল লাগছে এটার কালারটা। অনেক কিছু রান্না করার বা তৈরি করার প্ল্যান করেছি, দেখা যাক কতটা করা যায়। শুক্রবার জুমার নামাজ এবং সেই সাথে নামাজ থেকে ফিরেই সবাই খেতে বসবো, এরকম একটা টেন্ডেন্সি তো সবসময় থাকে। সো সময়ের সাথে দৌড়ঝাঁপ দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো রান্নাই কমপ্লিট করতে পেরেছিলাম। এদিকে ছোট মাছের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, অন্য চুলায় কিন্তু বেগুন পোড়া ভর্তা করেছিলাম। শীতের দিনে বেগুনের আইটেমটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সিজদার বাবা সবসময় বেগুন ভাজি পছন্দ, তবে যেহেতু আমার বাবার বেশি পছন্দ বেগুন পোড়া ভর্তা, তাই বাবার জন্য সেটাই করেছিলাম। আর একটু ঝোল ঝোল টাইপের একটা তরকারি করারও ইচ্ছে ছিল এবং সেটার জন্য বেছে নিয়েছিলাম লাউ চিংড়ি। এখনকার সময়ে তো লাউ মানে বলতেই খুব বেশি ভালো লাগে। আর লাউ রান্না করলেই দেখা যায় যে আমার কাছে মনে হয় বড় মাছের থেকে চিংড়িটাই সবচেয়ে বেশি ভালো লাগে। এবং আজকের লাউটা কিন্তু খুবই ভালো ছিল, সিজদার বাবাই নিয়ে এসেছিল এবং সবসময় ও বাজার থেকে লাউ আনার সময় খুব ভয় থাকে এবং যে সবজি বিক্রেতা মামা থাকে তাকে বারবার বলতে থাকে যে মামা যদি ভালো মানের লাউ দিতে না পারেন আমার কিন্তু মানে খবর আছে, এরকম একটা অবস্থা। আম, তো আসলে হ্যাঁ ভালোই ছিল। বিভিন্ন সময় টেকনিক শিখিয়েছি কিভাবে কিভাবে কোন বাজারটা করলে কোন সবজিটা কিভাবে সে চিনবে। আমি কাজ করছি, সে সাথে নীরও কিন্তু বসে নেই। নীরকে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল ভর্তা করব, সেটা হচ্ছে বালাচাও ভর্তা। এর আগে আমার শ্বশুর আব্বা যখন এসেছিলেন তখন উনি আমার জন্য এবং নীরের জন্য পছন্দের বালাচাওটা নিয়ে এসেছিলেন এবং এটা খেতে যে এত মজা যারা আসলে পছন্দ করেন একটু চিংড়ি শুটকি টাইপ কোনো খাবার, তারা তো এটা খুবই পছন্দ করেন। আবার দেখা যায় যে আমার মা কিংবা বাবা তারা আবার এতটা পছন্দ করেনি, কারণ শুটকির যে একটা স্ট্রং ফ্লেভার সেটা কেউ পছন্দ করে কেউ করে না। তবে আজকে কিন্তু আমি ভর্তা করছি এবং এখানে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুটোই আমি একদম ভেজে পুড়িয়ে নিয়েছি এবং সেই সাথে বেশ কিছু পরিমাণে কাঁচা পেঁয়াজ দিচ্ছি। এবং মাখাতে মাখাতে কিন্তু আপনাদের কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ আমার এই ভর্তার রেসিপি থেকে আমার ভর্তা মাখানোর ফ্যান কিন্তু রয়েছে বেশ অনেকেই। এবং অনেক সময় দেখা যায় কাজকর্ম করি, বাট সেগুলো হয়তো বা আমি সেইভাবে আপনাদের সামনে vlog আকারে তুলে ধরি না, কিন্তু তারপরও না আপনাদের কথা কাজ করতে গেলে সব সময় অনেক বেশি মনে পড়ে। অনেক সময় এখন দেখা যায় যে আপুদের ভ্লগগুলো একটু অফিসে বসেই দেখার চেষ্টা করি, হয়তো সাউন্ড থাকে না, শুধু একটু দেখে যাই কি বলছে সেটা শুনতে পাই না, যেহেতু অফিস এনভায়রনমেন্ট বলে একটা কথা আছে। তারপরেও চেষ্টা করি এবং কোনো একটা ভ্লগে আসলে ক্লিক করলে আমি সেই ভ্লগটা কিন্তু শেষ করি, কারণ একজন ইউটিউবার বা একজন vlogger আসলে কতটা এফোর্ট দিয়ে কত কিছু সামলে যে একটা vlog পাবলিশ করেন, সেটা আমি যেহেতু এই প্ল্যাটফর্মে আছি সেটা তো অবশ্যই খুব ভালো করে জানি। তাই আমি খুব চেষ্টা করি একটা vlog ক্লিক করলে সেই ভ্লগটা দেখার জন্য। অনেকেরই হয়তো এই মুহূর্তে vlog আমি দেখি না, কিন্তু সবার কথাই কিন্তু আমার কম বেশি অনেক মনে পড়ে। আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি একটু ইউটিউব লাইভে আসবো, তাহলে হয়তো বা সবার সাথে একটু বেশি কথা বলা হবে। তো এদিকে আমার এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণে বালাচাও ভর্তা করে ফেলেছি। এখানে মরিচ দিয়েছিলাম, এরপর কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটোর পরিমাণ এবং সেই সাথে ধনিয়া পাতা তো দিয়েছিলাম, সরিষার তেলও দিয়েছি, লবণ দিয়েছি। আমার কাছে মনে হলো যে বালাচাওয়ের পরিমাণে থেকে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ এসবের পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো লাগবে। ব্যাস হয়ে গিয়েছে আমাদের বালাচাও ভর্তা। এছাড়াও ছিল একটা ঘন ডাল, সেখানে খুব বেশি করে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে একটু ঘন ডাল করেছিলাম, ধনিয়া এবং ধনিয়া পাতা সেই সাথে টমেটোর সাথে। তো খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এবং সবার সাথে এবার আমরা খেতে বসেছি। সবার প্রথমেই আমি নিয়ে নিচ্ছি বালাচাও ভর্তাটা, কারণ এটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের ইদানিংকালে। মনে হচ্ছে এটা যদি একটু সাথে থাকে তাহলে যেন সাথে আর কিছুই লাগে না। মাঝে মাঝে যখন নীর জিজ্ঞাসা করে যে আজকে কি রান্না হবে, তখন আমি সোজা একদম স্ট্রেট ওয়েতে উত্তর দিয়ে দিই আজকে শুধু বালাচাও ভর্তা হবে, আর কিচ্ছু হবে না। এবং আমার বাসার সবাই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ লাগে, আমার কাছে মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করেন। এবং এটা তো আমি গিফট পেয়েছিলাম, পরবর্তীতে আমাদের মারিয়া আপুর কাছ থেকে কিন্তু আমার এই বালাচাওটা অর্ডার করার ইচ্ছে আছে। এবং আমি শুনেছি আপুর কাছে কিন্তু গরুর মাংস, আচারটা পাওয়া যায় সেটাও ইনশাল্লাহ একসময় ট্রাই করব। সো এরপর আসলে সন্ধ্যের দিকে আমরা সিজদাকে নিয়ে গিয়েছিলাম সেলুনে। ওর চুলগুলো বেশ বড় হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু বিড়াল ছিল, সেগুলো সে এনজয় করছিল এবং প্রথম ওর চুল কাটা সেলুনে এসেছে। হাজারো ব্যস্ততার মাঝে চেষ্টা করেছি আপনাদের সাথে একটা vlog শেয়ার করার জন্য। আমি জানি না আসলে কতটুকু পারলাম, তারপরও আমার চেষ্টার কিন্তু কোনো কমতি রাখিনি। সেক্ষেত্রে সেটার জন্য আবদারের সুরে আরও একবার বলতে চাই, আমার ভ্লগটাতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই ভালো লাগলে এবং পরবর্তীতে এই ধরনের vlog আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন smile with SURAVI. So সিজদার চুল কাটা হচ্ছে আর আমি এদিকে আমাদের এখানে সেলুনের খুব এনভায়রনমেন্টটা এনজয় করছিলাম। খুবই সুন্দর অ্যাকোয়ারিয়াম এবং সেই সাথে বিড়াল রয়েছে। আর এরই মধ্যে দিয়ে বিদায় নিব আজকের vlog থেকে। ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।